মুহূর্তে অবস্থান করছি মিরপুর শের-ই-বাংলা ক্রিকেট স্টেডিয়ামে, যেখানে কিন্তু বাংলাদেশ জিম্বাবুয়েকে হোয়াইট ওয়াশ করার মিশনে নেমেছিল, কিন্তু শেষ ম্যাচটায় বাংলাদেশ হেরে গিয়েছে জিম্বাবুয়ের সাথে লজ্জাজনক হার। বেনেট আর সেকেন্দার রেজা যে দুর্দান্ত ব্যাটিং করেছে, সেই ব্যাটিংয়ে ভর করে কিন্তু জিম্বাবুয়ে তাদের একমাত্র জয়টা তুলে নিয়েছে। এবং জিম্বাবুয়ে দল বাংলাদেশে এসেছিল, তাদের প্রাপ্তি কিন্তু খুব তাদের প্রাপ্তি খুব সামান্যই ছিল এবং শেষমেশ শেষ ম্যাচে এসে সবচেয়ে বড় তাদের প্রাপ্তি যেটা, বাংলাদেশকে একটা ম্যাচ তারা হারাতে পেরেছে। যে জিম্বাবুয়ে দল বিশ্বকাপে কোয়ালিফাই করতে পারেনি, সেই জিম্বাবুয়ে দলের কাছে টাইগাররা হেরেছে। তো এই মুহূর্তে কিন্তু অনেক দর্শক খেলা দেখে মাঠ থেকে বের হয়েছেন এবং দর্শকরা আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক দর্শক এখানে ভিড় করেছে। তারা খেলা দেখে আসলে তাদের কাছে আসলে জানতে চাবো যে কিরকম ম্যাচ দেখলো এবং এই দল নিয়ে বিশ্বকাপে বাংলাদেশ কতটা ভালো করতে পারবে বলে মনে হয়।
আমরা চেয়েছিলাম যে বাংলাদেশ জিম্বাবুয়েকে হোয়াইট ওয়াশ করুক, কিন্তু যেহেতু তারা পারলো না, আমরা খুবই হতাশ হয়েছি এই বিষয়টাতে। আমরা চাবো যাতে ভবিষ্যতে ভালো ম্যাচগুলোতে বাংলাদেশ ঘুরে দাঁড়াতে পারে এবং নিশ্চয়ই তারা নিজেদের প্রস্তুতিকে আরো গুছিয়ে নিবে, এটাই চাইবো।
আরেকজনকে দেখছি যে আপনি একাদশে কি পরিবর্তন চান বা কেমন একাদশ হলে ভালো?
জি ভাই, আমি আমি ভাবছিলাম সাইফুদ্দিন আজকে একটু ভালো বোলিং করবে, সে মানে চার ওভারে খুব মানে খুব ব্যয়বহুল রান করছে, বাট আমি চাইবো যে নেক্সট ম্যাচে হয়তোবা তাসকিনকে হয়তোবা ঢুকালে হয়তোবা একটু ভালো হতো। আর মুস্তাফিজ ভাই ভালো বল করছে, সাকিব ভাই অলসো গুড, ভালো করছে। তো আমরা চাইবো একটু বড় স্কোরিং যাতে হয়, এরকম ম্যাচ আমরা চাই অবশ্যই।
আপনি খেলা দেখেছেন, তো কোন জায়গায় বাংলাদেশ হেরে গেল মনে হচ্ছে?
উম, বাংলাদেশ আপনার উইকেট ফালাইতে পারে নাই, এটা তো বড় একটা ই। আপনি ধরেন আপনি মুস্তাফিজের মুস্তাফিজকে আইপিএল থেকে আনাটা খুবই বোকামি হয়েছে আমার মনে হয়, কারণ বড় একটা প্লেট প্ল্যাটফর্মে খেলতেছিল মুস্তাফিজুর রহমান, উম, আহ, সর্বোচ্চ উইকেট শিকারক ছিলেন ছিলেন তিনি আইপিএলে। তাকে আনাটা এক্স্যাক্টলি খুবই খারাপ হয়েছে, কারণ মুস্তাফিজুর রহমান ওই জায়গায় যদি ভালো কিছু করতো, আরো বিদেশি প্লেয়াররা ছিল, তাদের সাথে কম্বিনেশন করে মনে করেন আপনার এ, বুঝতে পারতো উইকেটটা এটা বুঝতে পারতো। এ, সে কারণে মুস্তাফিজকে বাংলাদেশে জিম্বাবুয়ের সাথে খেলানোটা একদম বোকামি কাজ মনে করি।
দর্শক আপনারা শুনছিলেন, এখানে যারা খেলা দেখে এই মুহূর্তে বের হয়েছে তারা কিন্তু তাদের মতামত দিচ্ছে। জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ হেরে গিয়েছে শেষ টি টোয়েন্টিতে, যার ফলে দর্শকরা কিন্তু নাখোশ। এখানে আরো অনেক দর্শককে আপনারা দেখতে পাচ্ছেন যারা এই মুহূর্তে কিন্তু খেলা দেখে বের হচ্ছে। আমরা একজন কয়েকজনের সাথে আরো কথা বলার চেষ্টা করি। আপনি খেলা দেখে বের হলেন যে বাংলাদেশ হেরে গিয়েছে জিম্বাবুয়ের সাথে, তো বাংলাদেশের যে একাদশটা, এই একাদশটা আসলে ঠিক আছে কিনা বা কি পরিবর্তন দরকার?
বাংলাদেশের একাদশে পরিবর্তন দরকার। বাংলাদেশের ওপেনিং খুবই খারাপ পজিশন, ওপেনিংটা ঠিক করতে পারছে না। সামনে আমাদের একটা বিশ্বকাপ খেলা, কিন্তু বাংলাদেশের যে ওপেনিং, এই ওপেনিংয়ে আমাদের বিশ্বকাপে প্রস্তুতিটা ভালো হচ্ছে না। যদি ওপেনিং পজিশনটা ভালো করে তাহলে বাংলাদেশ বিশ্বকাপে ভালো কিছু আশা করা যায়। আর আমরা একটা একটা কথাই, বাংলাদেশ জিম্বাবুয়ে একটা ডেভেলপমেন্ট দল, এই দলের সাথে যদি আমরা আজকে হেরে যাই তাহলে আমরা এই যে খেলা দেখে অনেক হতাশা নিয়ে বের হচ্ছে।
তাহলে আমরা ভালো কিছু আশা করা যায় না। সামনে যেমন লিটন অফর্মে আছে, আজকে আজকে বা কালকে আজকে বা কালকে বাংলাদেশ বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা করা হবে। আমার মতে লিটনকে না নিয়ে এদিকে মেহেদী মিরাজকে দলে আনা অনেক গুরুত্বপূর্ণ।
আচ্ছা, এখানে আপনারা শুনতে পাচ্ছিলেন অনেকেই মেহেদী মিরাজের কথা বলছে যে মেহেদী মিরাজকে দলে নিলে ভালো হতো। এক একজন এক এক মতামত দিচ্ছেন, তাদের ব্যক্তিগত মতামত। আসলে বাংলাদেশ দল জিম্বাবুয়ের সাথে হেরে যাওয়ায় অনেকেই ক্ষিপ্ত এবং তাদের মন খারাপ। এখানে আরেকজনকে দেখতে পাচ্ছি বাংলাদেশের জার্সি পরে বাংলাদেশকে ফুল সাপোর্ট দিতে মাঠে এসেছিল, কিন্তু বাংলাদেশ দলের হার দেখতে হলো।
হুম।
তো আপনার
না, আজকে হারটা ভালো লাগে না। আমরা তো আশাবাদী নিয়ে আসলাম আজকে বাংলাদেশ হোয়াইট হাউস করবে। তো ওই ক্ষেত্রে আজ বোলিং পারফরমেন্স একেবারে খারাপ। সাকিব আল ভালো বোলিং করেছে, মুস্তাফিজ ভালো বোলিং করেছে, সাইফুদ্দিন একদম বাজে ফর্মে বল করেছে। ওই ক্ষেত্রে দেখা যায় তাসকিন ইনজুরি সবচেয়ে আফসোস হয়েছিল তাসকিনকে নিয়ে, আশা ছিলাম আজ তাসকিন খেলবে, ওইটা নাই। আর বিশ্বকাপে এদের টিম নিয়ে বাংলাদেশের বিশ্বকাপ খেলা স্কোয়াড ভালো হবে না, বিশ্বকাপ ভালো হবে না। তো ভালো বাংলাদেশের জন্য স্কোয়াড ভালো ঘোষণা করতে হবে। তামিম ইকবাল, সৌম্য সরকার।
তামিম ইকবালের কথা অনেকে বলছিল, অনেকে সৌম্য সরকারের কথা বলছেন, সবার প্রিয় ক্রিকেটার প্রিয় ক্রিকেটারের নাম বলছেন।
সবচেয়ে বড় বিষয় সবচেয়ে বড় বিষয় বাংলাদেশের চান্দ্র হাথুরুসিংহে ওকে বাদ দেওয়া দরকার কোচ থেকে। চান্দ্র হাথুরুসিংহে ওকে বাদ দেওয়া দরকার। আর জানি না কেন বিসিবি ওকে কেন রাখে, বিসিবির ডেফিনেটলি ফায়দা আছে, ওকে বাদ দরকার। ওর জন্য তামিম ইকবাল স্কোয়াডে জায়গা পাচ্ছে না।
এর আগে কিন্তু রাসেল ডোমিঙ্গোকে বাদ দেওয়া হয়েছিল, চন্ডিকা হাথুরু সিং এসেছে। এখন চন্ডিকা হাথুরু সিংকে বাদ দিয়ে অন্য কাউকে আনলে কি এই দল ভালো করবে মানে মনে হয়?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো করবে, অবশ্যই ভালো করবে, অবশ্যই ভালো করবে। আমরা চাই তামিম ইকবাল ওপেনিং খেলুক, ক্যাপ্টেন্সি তামিম ইকবাল করুক, চান্দ্র হাথুরুসিংহে গেলে বাংলাদেশ ভালো খেলবে, এই আত্মা ভরসা কত আলহামদুলিল্লাহ।
দর্শক আপনারা শুনছিলেন, এখানে কয়েকজন দর্শক তাদের মতামত দিচ্ছিল। এখানে আরো কয়েকজনকে দেখতে পাচ্ছি তারা খেলা দেখে এই মুহূর্তে বের হচ্ছে এবং সবাই কিন্তু মন খারাপ নিয়ে বেরিয়ে এসেছে, মাঠ থেকে বের হচ্ছে, কারণ একটা আশা নিয়ে এসেছিল সবাই খেলা দেখতে যে জিম্বাবুয়েকে হোয়াইট ওয়াশ করবে বাংলাদেশ, কিন্তু সেই আশাটা আসলে তাদের পূরণ হয়নি। তো বাংলাদেশ শেষমেশ হেরে গিয়েছে, তাদের বোলিং ব্যর্থতা, ব্যাটিং ব্যর্থতা, সব ব্যর্থতা একসাথে মিশাল হয়ে আসলে বাংলাদেশ ম্যাচটা হেরেছে। এবং আপনারা যে প্রথম থেকে ম্যাচ দেখেছেন, মাহমুদুল্লাহ রিয়াদ যে ইনিংস ইনিংসটা খেলেছে চুয়াল্লিশ বলে চুয়ান্ন রানের ইনিংস, মাহমুদুল্লাহ যদি এই ইনিংসটা না খেলতো তাহলে কিন্তু বাংলাদেশ একশো আটান্ন রানের টার্গেটটাও দিতে পারতো না। এই মাহমুদুল্লাহ রিয়াদকে কিন্তু এই ম্যাচে নামানোর কথাই ছিল না। যদি গত ম্যাচে ব্যাটিং বিপর্যয় না হতো তাহলে মাহমুদুল্লাহ রিয়াদ এই ম্যাচে হয়তো একাদশে ফিরতেন না। তো মাহমুদুল্লাহর ব্যাটে ভর করেই বাংলাদেশ যতটুকু এসেছিল, বেনেট আর সেকেন্দার রাজা তারা বাংলাদেশি বোলারদের উপর যেভাবে চড়াও হয়েছেন, তো এই চড়াও হয়ে বাংলাদেশে এসে বাংলাদেশের মাটিতে যে জিম্বাবুয়ে দল বিশ্বকাপে কোয়ালিফাই করতে পারেনি, তারা কিন্তু বাংলাদেশকে হারিয়ে দিয়েছে দেশের মাটিতেই। তো এই বিষয়টা নিয়ে দর্শকরা অনেক কথা বলেছেন, দর্শকরা কিন্তু অনেক হতাশ, তারা তাদের হতাশা আমাদের কাছে জানিয়েছেন, একাদশ নিয়ে বিভিন্ন কথা বলেছেন, কিরকম একাদশ হওয়া উচিত বা কাকে কাকে বাদ দেওয়া উচিত, কাকে দলভুক্ত করা উচিত, এসব নিয়ে দর্শকরা কথা বলেছে। আর কয়েকদিন পরেই হয়তো আজকে বিশ্বকাপ দল ঘোষণা করার সম্ভাবনা নেই, আগামীকাল বা পরশুদিন বিশ্বকাপ দল বাংলাদেশের ইউএস এর যে যাবে তার আগে বিশ্বকাপ দলটা ঘোষণা করা হবে। এবং এই আজকের ম্যাচ দেখে কিন্তু টিম ম্যানেজমেন্ট হয়তো আর একটু ভাববে বিশ্বকাপ দলটা কেমন হওয়া উচিত, সেজন্য আজকের দলটা দিচ্ছে না, হয়তো আগামীকাল বা পরশুদিন দিয়ে দিবে দলটা। সেই দলে কারা থাকবে কারা থাকবে না সেটা কিন্তু আমরা জানাবো আপনাদেরকে। খেলার মাঠের যারা দর্শক আছেন, খেলার মাঠে এই মুহূর্তে যারা যুক্ত হয়ে আমাদেরকে শুনছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং একটু পরেই বাংলাদেশ শিরোপা হাতে নিবে, সেই শিরোপাটা হাতে নিয়ে কিন্তু বাংলাদেশ জয়ের হাসি ঠিকই হাসবে, সেই হাসির মধ্যে অনেকটা দুঃখ লুকায়িত থাকবে, কারণ বাংলাদেশ বা জিম্বাবুয়েকে হোয়াইট ওয়াশ করতে পারেনি, হোয়াইট ওয়াশ করার মিশনে নেমেও। তো দর্শক, এতক্ষণ ধরে যারা LIVE দেখছিলেন এবং খেলার মাঠের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদগুলো সবার আগে পেতে খেলার মাঠের সাথেই থাকুন।